এই যে আমার কবুতরের গোস, আগের একটা কাইটে রাখছি, আর একটা আজকে কাটবো। এই যে আমাদের নিজের পালা কবুতর, একদমই কবুতরটা অনেক বড়, মুরগির সমান। এই যে আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আজকে এই যে কবুতর কাটবো, এরপরে কবুতরগুলো রান্না করব। তো সবাই আমার সাথে থাকবেন, Sufiyan 's vlog-এর সাথে থাকবেন। দেখেন আমি এটা এখন কাটবো। আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। Sufiyan 's vlog থেকে আবার চলে আসছি রান্নাঘরে। রান্নাঘরে চলে আসছি। আজকে আমি একটা নতুন রান্না করব, নতুন ভিডিও নিয়ে আসছি, নতুন রান্না, কবুতরের গোশ রান্না করব। তো আপনারা দেখেন, আজকে আমি যে কবুতরগুলো রান্না করব, এই যে এই কবুতরগুলো আমাদের পালা কবুতর, এই আমরা নিজেরা পালছি। এই যে অনেক বড় বড় কবুতর, এই যে কবুতরের পা, এগুলো আজকে গোশ রান্নবো, কবুতরের গোশ। আমি আজকে অনেক সুন্দর করে কবুতরের মাংসটা রান্না করব। তাই আপনারা আমার পাশে থেকে দেখবেন, আশা করি ভালো লাগবে। আমি এখন পেঁয়াজ ভালো করে পেঁয়াজগুলো ভাজা ভাজা করে নেব। সরষের তেল দিয়ে পেঁয়াজগুলো ভালো করে ভাজা ভাজা করে নিয়ে এরপরে মশলাগুলো দিয়ে দেবে। এই যে এখানে সরিষা বাটা আছে, এখানে এলাচি, দারচিনি, জায়ফল, জুতরি, লং, তারপরে যাই দারচিনি, আর এখানে জিরা বাটা। আজকে এগুলো দিয়ে খুব সুন্দর করে কবুতরের গোশ রান্না করব।
এই যে আপুরা, এই যে আমি কবুতরের গোশগুলো দিয়ে দিছি। এই যে এবার কবুতরের গোশগুলো ভালো করে কষিয়ে নেব। এটা অনেক বড় কবুতর তো, একটু ভালো করে সিদ্ধ করতে হইব। অনেক পানি দিয়ে, অনেক বেশি জাল দিয়ে এগুলোরে মজাইতে হবে। এটা ছোটো কবুতর না, এটা বড় কবুতর, বড় কবুতর। এই যে মুরগির মতো একটা দেখতে দেখা যায় যে মুরগির মাংস। এই যে কত বড় বড় পিস। এটা আমাদের নিজের পালা কবুতর। এখানে দুইটা কবুতর। ভালো করে কষিয়ে নিব, তারপরে জল দিয়ে দিব। ঝোলের মধ্যে ভালো করে সিদ্ধ করতে হবে, বেশি করে পানি দিয়ে। এই যে আমার কবুতরের গোশ ফাইনালি রান্না হয়ে গেছে। এই যে দেখেন, এই যে এইভাবে একটু মাখা মাখা রেখেছি। আমার মেয়েরা আবার কেউ ঝোল পছন্দ করে, এই জন্য একটু ঝোল রেখেছি। এই যে আজকের রান্না আমার এখানে শেষ। এবছর আমার দুপুরে রান্না হতো, কিন্তু আমার দুপুরে সময়ের জন্য পারি নাই, তাই আমি রাত্রে রান্না করছি। এই যে এখন রাত্রে সবাই খাবে। কার কার কাছে ভালো লাগে শেয়ার, কমেন্ট, লাইক করে দিবেন। আল্লাহ হাফিজ।